নমস্কার, Banglasphere-এ যথারীতি আপনাদের স্বাগত জানাচ্ছি। চলুন আজকে একেবারে চট্টগ্রাম থেকে আমার বৃত্তান্ত শুরু করা যাক। ঠিক ছিল আজকে চিন্ময় প্রভুর জামিনের শুনানি হবে চট্টগ্রাম আদালতে। সেই মতো দিল ইয়ে থেকে ঢাকা থেকে তার আইনজীবী এসেছিলেন। তারপরে সেখানে ঠিক কী ঘটল তা জানার জন্য আমি আমার এক পরিচিত ভদ্রলোককে ফোন করেছিলাম, যিনি সে সময় সশরীরে ওই আদালত কক্ষে হাজির ছিলেন। সেখানে ঠিক কী হয়েছিল তার মুখেই শুনুন, আমি সেটা রেকর্ড করে রেখেছি আমার মোবাইলে।
আজকে চিন্ময় প্রভুর মামলা শুনানিতে ঢাকা থেকে senior lawyer advocate Rabindra Ghosh তার আবেদন পেশ করে শুনানির জন্য দায়রা জজ আদালত চট্টগ্রাম, তিনি তার আবেদন গ্রহণ করে তাকে অনুরোধ করে চট্টগ্রাম থেকে, চট্টগ্রাম বার অ্যাসোসিয়েশন থেকে যে কোনো একজন লয়ারকে দাঁড়াতে হবে তার পাশে।
আরে ওটা সামনে দিয়ে কর।
এখন যেহেতু অতীতে সকল লয়ারদেরকে বিভিন্ন হামলা এবং মামলা দিয়ে তাদেরকে ভয়ভীতি করে রেখেছে, সেহেতু কোনো আইনজীবী দাঁড়ানোর জন্য সাহস করছিল না। এরপর অ্যাডভোকেট রবীন্দ্র ঘোষ তার একজন জুনিয়র চট্টগ্রাম বারে তাকে ফোন করে নিয়ে এসে সে প্রস্তুতি নিচ্ছিল ওকালতনামা জমা দেওয়ার জন্য। তাকে পুলিশ নিরাপত্তা দিয়ে তাকে তার চেম্বার থেকে কোর্টে নিয়ে আসে। নিয়ে আসার পর সে যা অবস্থা দেখলো সেখানে বিএনপি বা জামায়াত আইনজীবী যারা আছে তারা বিভিন্ন হট্টগোল শুরু করতে থাকে। মানে তাদের চিন্তা ভাবনা হচ্ছে কোনো রকমে যাতে চট্টগ্রাম বার অ্যাসোসিয়েশন থেকে কোনো ওকালতনামা জমা না দেওয়ার জন্য। তাদের টার্গেট ছিল যদি জমা না দেয় তাহলে শুনানি হবে না। কিন্তু প্রচুর হট্টগোল, বিভিন্ন অশ্লীল কথাবার্তা বলতে থাকে এবং তাকে একটা বিভ্রান্ত মতো ফেলে দেয়। তখন তার জীবনের নিরাপত্তা চিন্তা করে সে দায়রা জজ আদালত তাকে প্রশ্ন করে যে আপনি ওকালতনামা জমা দিবেন কিনা। সে তখন বলে যে আমি ওকালতনামা জমা দিব না, কারণ এই মামলা লয়ার আমি না। তবে যদি চট্টগ্রাম বার অ্যাসোসিয়েশনের সভাপতি সেক্রেটারি যদি অনুমতি দেয়, তারা যদি সিদ্ধান্ত দেয়, তাহলে আমি হয়তো সেটা এই মামলার চট্টগ্রামের পক্ষ থেকে ওকালতনামা জমা দিতে পারি। এটাই বলার পর তখন চট্টগ্রাম বার অ্যাসোসিয়েশনের সভাপতি সেক্রেটারি অনেক হট্টগোল করতে থাকে, তাকে বিভিন্ন গালাগালি, পিছন থেকে তার আর যেটা কোট পরা আছে তার টানাটানি করতে থাকে। মানে একদিকে তারা এই কথা বলছে, আরেকদিকে তাকে চোখ রাঙিয়ে শাসাতে আছে। এখন যিনি চট্টগ্রাম থেকে লয়ার আপনার ওকালত জমা দেওয়া সিদ্ধান্ত নিল, তিনি আবার চিন্তা করছে তার একটা পরিবার আছে, তার কর্মস্থল আছে, সেই হিসেবে করে সে ওখান থেকে পিছপা হয়ে আজকে ওখান থেকে চলে আসে। তো সেজন্য আজকে শুনানিটা গ্রহণ করা হয়নি।
তাহলে চট্টগ্রাম আদালত কক্ষ ইচ্ছে করলে জামাত এবং বিএনপির লোকেরা দখলে রাখতে পারে। মহামান্য মোহাম্মদ ইউনূস, আপনার কাছে আমার বিনীত প্রশ্ন, আপনি তো এত কথা বলছেন, কোথাও হিন্দু নিধন হয়নি, হিন্দুদের উপর অত্যাচার হচ্ছে না, ভারতের মিডিয়া অপপ্রচার চালাচ্ছে, এই জাতীয় নানাবিধ অনুযোগ আপনি আপনি এবং আপনার সাঙ্গপাঙ্গরা প্রত্যহ করে চলেছেন এবং আমাদের যে বিদেশ সচিব গেছিলেন তার কাছেও একই অনুযোগ করেছেন। আপনার অনুযোগের মধ্যে কোনো সারবত্তা নেই এমন কথা না বললেও আজকে যে ঘটনাটা ঘটল তারপরে আপনার বা আপনার অন্তর্বর্তী সরকারের রিট চট্টগ্রামে কাজ করছে কিনা তা নিয়ে কিন্তু মস্ত বড় প্রশ্ন উঠে গেল। দেখুন, প্রথমত চিন্ময় প্রভুর বিরুদ্ধে যে অভিযোগ করা হয়েছে সেই অভিযোগ লিপিবদ্ধ করেছেন যিনি, তিনি বিএনপির লোক। যে অভিযোগ করা হয়েছে তার চাইতে ছেঁদো অভিযোগ সংসারে আর কিছু হতে পারে না। অর্থাৎ তিনি বাংলাদেশের জাতীয় পতাকা নামিয়ে সেই জায়গায় নাকি গেরুয়া পতাকা তুলেছিলেন, সেটা ওই অভিযোগকারী ছাড়া চট্টগ্রামে সেই সময় উপস্থিত আর কেউ দেখতে পাননি। এবং এই রকম একটা ফ্লিমজি কারণে করা অভিযোগের ভিত্তিতে আপনাদের আদালত এই সন্ন্যাসী ভদ্রলোককে হাজতে পাঠালো এবং জামিনের দিন এত পরে নির্ধারণ করা হলো যা কোনো সভ্য গণতন্ত্রের জুরিসপ্রুডেন্সে অ্যালাউড হবে না। ভারতবর্ষে চোদ্দ দিনের বেশি কাস্টাডি পুলিশ নিজের কাছে রাখতে পারে না। এখানে দেখলাম অদ্ভুত আপনাদের কাজীর আইন, যে পুলিশ নিজের হেফাজতে চিন্ময় প্রভুকে চাইলেন না, তার বদলে তাকে সোজা একেবারে জেলখানায় পাঠিয়ে দেওয়া হলো এবং এই নিদান দেওয়া হলো যে জানুয়ারি মাসের কত তারিখে যেন তার পরবর্তী শুনানি হবে। এর থেকে তো মনে হয় যে বাংলাদেশ এখন আর কোনো ডেমোক্রেটিক রিপাবলিক বা ডেমোক্রেটিক দেশই নেই, এটা একটা ব্যানানা রিপাবলিক হয়ে গেছে, যেখানে কিছু গুন্ডা তারা এমনকি আদালত কক্ষে ঢুকে একজন স্থানীয় আইনজীবীকে গালাগাল দিয়ে তার কোর্ট টানাটানি করে তার জীবনের ঝুঁকির কথা স্মরণ করিয়ে দিয়ে এবং যাকে মোদ্দা কথায় বেহদ্দ গুন্ডামি বলে, সেই গুন্ডামি করে ব্যাপারটা করতেই দিলেন না। তার ফলে আজও কোনো হলফনামা তার হয়ে জমা পড়ল না। এবং যেহেতু ঢাকা থেকে আসা চিন্ময়বাবুর আইনজীবী একা হলফনামা দিলে এটা হবে না, এবং চট্টগ্রামের ওই গুন্ডা বাহিনী ভবিষ্যতে কোনো দিন পড়লেও কোনো লয়ারকে তার হয়ে হলফনামা পেশ করতে দেবে না, এই যদি একটা পরিস্থিতি হয় তাহলে সেটা নিয়ন্ত্রণ করার দায়িত্ব কার? একথা ঠিক, আজকে দায়রা জজের যা মুড ছিল তাতে মনে হচ্ছিল যে শুনানি হলে তিনি হয়তো আজকে জামিনটা দিয়ে দিলেও দিতে পারেন, হয়তো সেটা আশঙ্কা করেই জামাত এবং বিএনপি তাদের আইনজীবীদের আদালত কক্ষে পাঠিয়ে এই গণ্ডগোলটা পাকিয়েছে, এমন অসভ্য অশ্লীল গুন্ডামি করেছে। কিন্তু প্রশ্ন হলো, চট্টগ্রামের আদালতে একজন চট্টগ্রামের স্থানীয় লয়ার না থাকলে বা তার হলফনামা না থাকলে এই মামলা যদি শোনাই না হয়, তাহলে সর্বশ্রেষ্ঠ উপায় হলো এই মামলাটি স্থানান্তর করে ঢাকাতে নিয়ে যাওয়া বা এমন জায়গায় নিয়ে যাওয়া যেখানে অন্তত সেখানকার স্থানীয় উকিল সাহস করে ওকালতনামাটা অন্তত আদালতে পেশ করতে পারবেন। এ তো মগের মুলুকেও এ ধরনের ঘটনা ঘটে বলে আমরা শুনিনি। এখন এরপরে যদি ভারতীয় মিডিয়া এই বিষয়টা নিয়ে ফলাও প্রচার করে এবং বলে যে আপনারা ইচ্ছে করে একজন নিরীহ সন্ন্যাসীকে এইভাবে ক্রমাগত হেনস্থা আর অপদস্থ করে যাচ্ছেন, তাহলে সেটা কতটা অন্যায় হবে আমি তা বলতে পারি না। যদিও আমি সম্ভবত আমি একমাত্র এই পশ্চিমবঙ্গ থেকে আমাদের সহকর্মীদের চিল চিৎকারে গলা মেলাইনি, কত ধানে কত চাল সেটা বোঝার রোজ চেষ্টা করেছি এবং সেই মতোই কিন্তু আমার ভিডিওতে আমি কখনো অতিরঞ্জনের পথে হাঁটিনি। কিন্তু আজকের এই ঘটনা আমাকে চিন্ময় প্রভুর গুরুত্বটা কি, নিশ্চয়ই তিনি লালু পাঁচু কেউ নন। তা যদি হতো তাহলে বিএনপি জামাতের খেয়ে দেয়ে এত কাজ কোনো কাজ পড়েনি যে তারা আদালত কক্ষে এসে এই ঝামেলা করত। তাহলে নিশ্চয়ই ভদ্রলোকের এমন কিছু গুরুত্ব আছে যে গুরুত্বকে এই জামাত অথবা বিএনপি ভয় পায়। এই প্রশ্নের উত্তর খোঁজার জন্য আমি গত কয়েকদিন ধরে বাংলাদেশে অনেকের সঙ্গে কথা বলার চেষ্টা করেছি, তাদের মতামত শুনেছি। শোনার পরে তার সম্পর্কে যে ধারণাটা পেয়েছি সেটা হলো এইরকম যে এই ভদ্রলোক তিনি যেটা করছিলেন সেটা হচ্ছে পাঁচই আগস্টের ঘটনার পরে তিনি প্রথমে রংপুর এবং তারপরে চট্টগ্রামে একটা হিন্দুদের জনসভার আয়োজন করেছিলেন, যেখানে চোখ ধাঁধানো ভিড় হয়েছিল। এছাড়াও ঢাকার শাহবাগে তৃতীয় একটি জনসভার আয়োজন করা হয়েছিল, সেখানেও আনুমানিক প্রায় লাখখানেক জনতা হাজির হয়ে যায়। এই তিনটি জনসভায় মানুষের ঢল দেখে সম্ভবত ভয় পেয়ে গিয়েছে ইউনূস প্রশাসন, তার পারিষদবর্গ এবং আওয়ামী লীগ বিরোধী ওই রাজ্যের যাবতীয় রাজনৈতিক দল। যদিও চিন্ময় প্রভু কখনো তার বক্তব্যে কোনো রাজনৈতিক দলের পক্ষে বা বিপক্ষে একটি শব্দও কখনো খরচ করেছেন বলে আমি শুনতে পারিনি। তিনি একেবারে রাজনীতি নিরপেক্ষভাবে বাংলাদেশের একজন নাগরিক হিসেবে তার কি কি অধিকার পাওয়ার কথা এবং সেই অধিকার কায়েম করার জন্য তাদের কি কি দাবি নিয়ে রাস্তায় নামা উচিত বা উচিত না, এই সংক্রান্ত কথাবার্তা বলেছেন। শুনতে পেলাম তিনি অত্যন্ত সুবক্তা এবং এতটাই সুবক্তা যে তিনি যখন কথা বলেন, আমাদের এখানে অনেকটা আমার সাধ্বী ঋতাম্বরা উমা ভারতীর কথা মনে পড়ে গেল। সেখানে লাখো জনতাও যদি উপস্থিত থাকে, তাদের মধ্যে একজনও নিজের জায়গা থেকে সরেন না। তারপরে বাগ্মী হিসেবে তার জনপ্রিয়তা একেবারে তুঙ্গে। এবং পাঁচই অগস্টের ঘটনার পরে হিন্দুরা যখন আতঙ্কগ্রস্ত হয়ে কি করবেন একটা দিশাহারা ব্যাপার তাদের মধ্যে দেখা যাচ্ছিল, তখন তাদেরকে শান্ত করে, তাদেরকে একত্র করে, তাদেরকে অভয়বাণী শোনানোর জরুরি কাজটা স্বতঃপ্রবৃত্তভাবে এই ভদ্রলোক নিজের কাঁধে তুলে নিয়েছিলেন। এবং ইসকন যে গণ্ডগোল বাঁধার পরে নিজেদের পিঠ বাঁচাতে এই সন্ন্যাসীকে কয়েক মাস আগেই তাদের সংগঠন থেকে তাড়িয়ে দেওয়া হয়েছে বলে প্রকাশ্যে বিবৃতি দিয়েছে, সেটা কেউ বিশ্বাস করছে না। বরঞ্চ সবাই মনে করছে বিপদ বুঝে ইসকন কর্তৃপক্ষ আসলে চৈতন্য প্রভুকে ঝেড়ে ফেলতে চাইছে, যাতে তাদের বাকি কাজকর্ম কোনো ব্যাঘাত না হয়। কিন্তু মুশকিল হলো, ইসকন এখন এই উন্মার্গগামী পাগলদের আক্রমণের প্রধান লক্ষ্যবস্তু হয়ে দাঁড়িয়েছে বাংলাদেশে। সুতরাং চিন্ময় প্রভুকে যেন তেন প্রকারেণ এই অশান্ত সময়ে, যখন একটি অনির্বাচিত তদারকি সরকার রাজত্ব কায়েম করবে বলে ক্ষমতায় বসেছে, তখন যাতে একটা বিকল্প বা সমান্তরাল শক্তির ভরকেন্দ্র হিসেবে চিন্ময়বাবু উঠে না আসেন, সেই জন্যই যেন তেন প্রকারেণ তাকে গুম ঘরে চালান করাটাই ছিল উদ্দেশ্য। এখন সেই উদ্দেশ্য অন্যভাবেও সফল করা যেত, কিন্তু যেহেতু প্রথম দিন তার হয়ে চট্টগ্রামের প্রায় সত্তর জন হিন্দু আইনজীবী আদালত কক্ষে হাজির হয়েছিলেন এবং পরবর্তী হিংসাত্মক ঘটনায় একজন সরকারি কৌঁসুলি অল্প বয়সী তার মৃত্যু হয়েছিল, সেই মৃত্যুটারই প্রতিহিংসা নিতে আজকে জামাত এবং বিএনপি জোট বেঁধে এইভাবে এই সন্ন্যাসীকে হেনস্থা করছে এবং যে বা যারা তার পাশে দাঁড়ানোর সাহস দেখাচ্ছে, যেটা তাদের আইনজীবী হিসেবে কর্তব্য, তাদেরকেই প্রাণনাশের হুমকি দিচ্ছে। প্রত্যেকেই যে যার মতো বউ বাচ্চা নিয়ে সংসার করেন। অতএব তারা কেউই শত ইচ্ছা সত্ত্বেও এগিয়ে আসতে পারছেন না ন্যূনতম সাহায্যটুকু করবেন বলে। এই কারণেই চিন্ময় প্রভুর ঘটনাটাকে নিয়ে জল ঘোলা হচ্ছে তো হচ্ছেই। এদিকে আমি ভেবেছিলাম যে এই বিষয়টি নিয়ে নিশ্চয়ই আমাদের বিদেশ সচিব বাংলাদেশের বিদেশ সচিবের সঙ্গে আলোচনায় এই প্রসঙ্গটা উত্থাপন করবেন, কিন্তু গতকাল দিল্লিতে বিদেশ মন্ত্রকের যে স্ট্যান্ডিং কমিটি আছে সংসদের, তার বৈঠকে তা এই মিস্ত্রিকে মিস্ত্রিকে এ ব্যাপারে বারবার প্রশ্ন করা সত্ত্বেও তিনি কিন্তু একটা কথাও বলেননি। তার এই মৌনাবলম্বন থেকে ওখানে উপস্থিত সাংসদদের মনে হয়েছে হয় ভারত চিন্ময় প্রভুর প্রশ্নটিকে এড়িয়ে গেছে সম্পূর্ণ, নয় আলোচনা হয়ে থাকলেও সেটা প্রকাশ্যে আনতে চাইছে না। সে ঘটনা যাই হোক, গতকাল সংসদীয় দলের বৈঠকে আমাদের বিদেশ সচিব এমন আরও অনেক কথা বলেছেন যা তিনি আগে আনুষ্ঠানিক প্রেস কনফারেন্সে বলেননি, এমনকি বাংলাদেশের পক্ষ থেকেও বলা হয়নি। দেখুন, নিয়ম অনুযায়ী সংসদের স্ট্যান্ডিং কমিটির বৈঠকের কার্যবিবরণী বাইরে কাউকে বলা নিষিদ্ধ এবং সেটা সংসদীয় রীতিনীতির বিরুদ্ধে। তবুও রিপোর্টাররা তো রিপোর্টারই করবেই, তাদের কাজ হচ্ছে খবর আনা, খবর না আনলে তাদের বেতন নিশ্চিত থাকে না। অতএব যেহেতু অনেক দলের সদস্যরা সাধারণত স্ট্যান্ডিং কমিটির সদস্য হন, সুতরাং ভিতরে ঠিক কি হয়েছে, কি বিষয় নিয়ে আলোচনা হয়েছে, কোন কোন প্রশ্ন করা হয়েছে, সেই প্রশ্নের জবাবে বিদেশ সচিব কি উত্তর দিয়েছেন, সব কিছুই ধীরে ধীরে জানতে পারা যায়। এই যে স্ট্যান্ডিং কমিটিটি আমাদের সংসদে আছে, তার চেয়ারম্যান হচ্ছেন শশী থারুর নিজেই।
শশী থারুর গতকাল এই বৈঠকের পর সাংবাদিকদের কাছে একেবারে সন্তোষ প্রকাশ করে বলেছেন যে বিদেশ সচিব তাদেরকে খুব বিস্তারিত তার সঙ্গে বাংলাদেশের নেতাদের যেসব আলোচনা হয়েছে সেটা অনুপুঙ্খ বিবরণ দিয়েছেন এবং আমাদের মোটামুটি সব প্রশ্নের জবাব দিয়েছেন, অতএব আমরা খুব সন্তুষ্ট। কিন্তু যে কথাটা নতুন জানা গেল আজকের বিবিধ রিপোর্ট পড়ে দিল্লি থেকে প্রকাশিত কাগজের, সেটা হচ্ছে বিক্রম মিশ্রি হাসিনা প্রসঙ্গে বাংলাদেশ কর্তৃপক্ষকে পরিষ্কার বলে এসেছেন যে দেখুন, হাসিনার ভারতে উপস্থিতি অন্তর্বর্তী সরকারের সঙ্গে আমাদের সম্পর্ক গড়ার কাজে কোনো রকম প্রতিবন্ধকতা সৃষ্টি করবে না। অতএব এ নিয়ে যদি আপনাদের মনে কোনো দ্বন্দ্ব, সংশয়, অবিশ্বাস থেকে থাকে তাহলে আপনারা সেগুলো ধুয়ে মুছে ফেলুন, কেননা আমরা সর দল নিরপেক্ষভাবে বাংলাদেশের জনগণ এবং সেই জনগণের প্রতিনিধিত্ব করে যে সরকার, তার সঙ্গেই কাজ করতে আগ্রহী। ঢাকায় একথা বলে আসার পরে তাকে যখন গতকাল সংসদীয় স্ট্যান্ডিং কমিটির বৈঠকে জিজ্ঞেস করা হয় যে হাসিনা যে দেশের আমাদের দিল্লিতে বসে এইভাবে অন্তর্বর্তী সরকারের সমালোচনা করে চলেছেন, একের পর এক বক্তৃতা দিচ্ছেন, এমনকি বিলেতে আওয়ামী লীগ সমর্থকদের ভার্চুয়াল মিটিংয়ে বক্তৃতা দিচ্ছেন, এটা বন্ধ করার জন্য ভারত সরকারের তরফ থেকে কোনো উদ্যোগ নেওয়া হবে কি? বিদেশ সচিব তখন জানিয়েছেন যে দেখুন, নীতিগতভাবে হাসিনার কাছে সরকার সরকারি স্তরে বা সরকারিভাবে কোনো রকম কমিউনিকেশন ইকুইপমেন্ট পৌঁছে দেয়নি, কিন্তু তিনি যদি তার ব্যক্তিগত ইকুইপমেন্ট ব্যবহার করে তার নিজের ঘর থেকে কোনো বার্তা দেন, সেটা আমাদের পক্ষে রোখা সম্ভব নয়। তবে এটা পরিষ্কার যে হাসিনাকে সম্ভবত দিল্লি এই পরামর্শটুকুই দেবে যে তিনি যদি ঘন ঘন এইভাবে বিবৃতি দিতে থাকেন তাহলে বাংলাদেশের সঙ্গে ভারতবর্ষের সম্পর্কে একটা বড় ধরনের চিড় ধরার সম্ভাবনা, যার ফলে শেষ পর্যন্ত হাসিনার স্বার্থও কিন্তু অরক্ষিত বা থেকে যেতে পারে। কিন্তু সেই কাজটা কে করবে, কবে করবে, কিভাবে করবে, এটা যে বিদেশ সচিবের স্তরে হবে না, এর জন্যে হয় মিস্টার ডোভালকে বলতে হবে, নয় জয়শঙ্করকে গিয়ে বলতে হবে। সুতরাং এই দায়িত্বটা দিল্লি পালন করবে কিনা সেটা দেখার জন্য আমরা অপেক্ষা করে আছি। কিন্তু আরও একটা বিষয় দেখে দিল্লি পররাষ্ট্র মন্ত্রক যথেষ্ট খুশি, সেটা হলো বিদেশ সচিব স্তরে বৈঠকের অব্যবহিত পরেই যেসব গুন্ডারা হিন্দুদের বাড়িতে আক্রমণ করেছে, তাদের ধর্মস্থান ভেঙেছে, ইন্দিরা গান্ধী কালচারাল সেন্টার ভেঙেছে, তাদের বিরুদ্ধে বাংলাদেশ পুলিশ হঠাৎ সক্রিয় হয়ে ব্যাপক ধরপাকড় শুরু করেছে। ইতিমধ্যেই অষ্টআশি জনকে, এটা গতকালের হিসেব, তারা গ্রেফতার করে কারাবন্দি করেছে। আজকে সেই সংখ্যাটা কোথায় পৌঁছেছে আমার জানা নেই, কিন্তু এখানে সংখ্যাটা খুব ইম্পর্টেন্ট ফ্যাক্টর নয়, সদিচ্ছাটাই হলো ইম্পর্টেন্ট ফ্যাক্টর। অর্থাৎ ঢাকা ভারতকে দেখাতে চাইছে যে দেখুন, দ্বিপাক্ষিক সম্পর্কের স্বার্থে আপনাদের যে ন্যায্য অভিযোগ, সেই অভিযোগগুলো অ্যাড্রেস করার ব্যাপারে আমরা আন্তরিক, বিনিময়ে আমরা আমাদের যে গ্রিভান্সেসগুলো আপনাদের জানিয়েছি সে ব্যাপারে আপনারা মনোযোগী হবেন, এটাই আমাদের ঐকান্তিক আশা। আমি যেটা বুঝে উঠতে পারছি না সেটা হচ্ছে চিন্ময় প্রভুর মুক্তি প্রসঙ্গটা সম্পূর্ণ উহ্য রেখে বা উপেক্ষা করে কি করে এই সম্পর্ক স্বাভাবিকীকরণের প্রক্রিয়া এগিয়ে নিয়ে যাওয়া সম্ভব হবে। আজ এই পর্যন্তই, ভালো থাকবেন, নমস্কার।